সিলেট বোর্ড 2024 নবম দশম সিলেট বোর্ড 2024 প্রশ্নের 2 নম্বর আর্থিক অবস্থার বিবরণী। আশা করি সবাই কথা বন্ধ করে মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবে এবং সবাই এটাকে ফলো দিয়ে শেয়ার করে দিবা যেন অন্য যারা আছে দেখতে পারে। সান অ্যান্ড সন্সের 2023 সালের 31শে ডিসেম্বর সমাপ্ত বছরের প্রতিষ্ঠানটির রেয়ামিল নিম্নরূপ: বিক্রয়, উত্তোলন, মূলধন, সুনাম, অগ্রিম বীমা প্রিমিয়াম 6%, বন্ধক ঋণ 10%, বিনিয়োগ, প্রাপ্য বিল, প্রদেয় বিল, বিজ্ঞাপন 4 বছরের জন্য, সাধারণ সঞ্চিতি, ব্যাংক জমাতিরিক্ত হাতে নগদ। আমরা জানি যে আর্থিক অবস্থার বিবরণীর যে মূল প্রেক্ষাপটটা সেটা হচ্ছে প্রথমত যে আর্থিক অবস্থার বিবরণী প্রধানত, কাল কিন্তু আমরা বেসিক ক্লাস দিছিলাম, দেখে নাই যে বিশদ আয় বিবরণী আমরা কিভাবে করি, একদা বিবরণী কি, বহুদা বিবরণী কি, মালিকানা সত্ত্ব কি, এবং আর্থিক অবস্থার বিবরণীর যে সম্পদ পাশ এবং দায় যোগ মালিকানা সত্ত্ব কিভাবে এটা আমরা করতে হবে, কালকে দেয় নাই, দিছি, কিন্তু আজকে সো আর দেওয়া হবে না। তো একদাপ বিবরণী বহুধাপ বিবরণী চিনার উপায় কি? মনে রাখবা যে একধাপ বিবরণী বহুধাপ বিবরণীর চিনার প্রথম উপায়টা হলো যে সকল প্রতিষ্ঠান পণ্য উৎপাদন করে বিক্রয় করে সেটাকে বহুধাপ বিবরণী বলে। পণ্য উৎপাদন করে তারপরে বিক্রয় করে। তো পণ্য উৎপাদন করতে গেলে আগে ক্রয় করা লাগবে। তাহলে সর্বোপরি যেটা বুঝতে পারলাম, যেই উদ্দীপকের মধ্যে পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, প্রারম্ভিক মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য দেওয়া থাকবে, এই চারটা জিনিস দেওয়া থাকবে, ওইটা হচ্ছে বহুধাপ। আর যে অঙ্কের মধ্যে সেবামূলক প্রতিষ্ঠানকে আমরা সাধারণত এক ধাপ বিবরণী বলি। কি মূলক? সেবামূলক। তারা পণ্য তৈরি করতে পারে না। যেমন আমি পড়াই, এটা আমার পেশা, এটা আমি সেবা দিই। ডাক্তারি সেবা প্রদান, প্রকৌশলী, উকিল, জজ, ব্যারিস্টার, হ্যাঁ, তারা কি করে? সেবা প্রদান করে। মিস্ত্রি, রাজমিস্ত্রি, ইঞ্জিনিয়ার, তারা কি করে? সেবা প্রদান করে। এটাকে আমরা কি বলি? সেবামূলক প্রতিষ্ঠান। সেবামূলক প্রতিষ্ঠান সাধারণত এক ধাপ বিবরণী। বুঝতে পারছি ব্যাপারটা? তাহলে এক ধাপ আর বহুধাপ বুঝতে পারছো? আচ্ছা, এখানে আর্থিক অবস্থার বিবরণীতে রেয়ামিলের ভিতরে যে দাখিলাগুলো থাকে এটি কয়বার? একবার। কয়বার? তবে কিছু কিছু দাখিলা আছে এগুলোর মধ্যে সমন্বয় হয়, যেমন তারিখ থাকলে, যেমন এখানে আমরা পাইলাম যে বিজ্ঞাপন 4 বছরের জন্য, সাধারণত অঙ্ক করে আমরা কয় বছরের? এক বছরের। কোনো কিছু বলা না থাকলে এক বছর, সেটা January to December, July to June. চলতি বছরের জানুয়ারি থেকে চলতি বছরের ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত এটাকে আমরা এক বছর গণনা করি। আবার মনে করো যে 2023 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে 2024 সালের জুনের 30 তারিখ পর্যন্ত এটা আমরা এক বছর গণনা করি। তো এই যে 4 বছর, এটাকে আমরা কি বলি? এক বছর অঙ্ক, তাহলে আরো থাকবে 3 বছর, এটাও একটা সমন্বয়। এটাও কি? আবার আছে 6% বন্ধক ঋণ, 10% বিনিয়োগ, এটাও সমন্বয়। বলে স্যার এই সম্পর্কে দিই সমন্বয়ের মধ্যে কোনো কিছু বলা নাই, বলা থাকা লাগবে না।
এটা আমার শিটের মধ্যে দেওয়া আছে, কিন্তু কেউ আজকেও শিট আনো নাই। আনছ? কেউ আনো নাই। আনছ আর্থিক অবস্থার বিবরণী? আনছ? এটা লাস্টের পেজে দেখা দেওয়া আছে এই সম্পর্কে, যে কোনো দাখিলার পাশে শতকরা হার দেওয়া থাকলে সমন্বয় কোনো কিছু বলা না থাকার পরও এটা কি একটা সমন্বয়। আমরা জানি সমন্বয় দাখিলা কয়বার যায়? সর্বনিম্ন দুইবার, সর্বোচ্চ একটা দাখিলা আছে 6 বার যায়। ঠিক আছে? আচ্ছা যাক, ওইটা কোনো বিষয় না। বিষয় হলো কি, যে সমন্বয় দাখিলা যাবে দুইবার আর রেয়ামিলের দাখিলা যাবে একবার। তো আমরা মনে করো যে আমরা একটা উদাহরণস্বরূপ আমি এটা বলতে পারি আর্থিক অবস্থার বিবরণী করার স্বার্থে, আমার একটা ব্যক্তিগত উদাহরণ কি, যে আমরা একটা স্কুলে যখন অ্যাসেম্বলি করি, অ্যাসেম্বলি কি জানো নি, পিটি করি না, ওইখানে সকল ক্লাসের স্টুডেন্ট থাকে, থাকে কি না? প্রথম সারিতে 6, 7, 8, 9, 10। আবার মেয়েদের এক আলাদা, ছেলেদের থাকে না। আবার আরেকটা প্রেক্ষাপট আছে, খাটোগুলো সামনে, লম্বাগুলা পেছনে, এরকম করে না? তো দেখো একটা মনে করো এই বোর্ডটা একটা মাঠ, এখানে সব ক্লাসের স্টুডেন্টকে দাঁড় করাইলো, অ্যাসেম্বলি করাইলো একজন শিক্ষকের মাধ্যমে বা যার মাধ্যমে হোক অ্যাসেম্বলি কমপ্লিট করলো। তারপরে কি বলে যে সামনে চল, যার যার ক্লাসে প্রবেশ কর, বলে না কথাটা? আচ্ছা, ঘটনা কি এরকম হয় যে 10-এর স্টুডেন্টকে 6-এর ক্লাসে বসে রইছে বা 7-এর স্টুডেন্টকে 9-এর ক্লাসে বসে রইছে, এরকম হয়? হয় না, কারণ সে তার রুম চিনে। ঠিক আর্থিক অবস্থার বিবরণী তিনটা স্টেপ, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর হলো কি আর্থিক অবস্থার বিবরণী। এ তিনটা ক্লাস, এই রেয়ামিল আর সমন্বয়, এটা হলো অ্যাসেম্বলি। এটা কি, যার বাড়ি বিশদ আয় বিবরণী তাকে বিশদ আয় বিবরণীতে বসাবো, যার বাড়ি মালিকানা সত্ত্ব তাকে মালিকানা সত্ত্ব বসাবো, যার বাড়ি আর্থিক অবস্থার বিবরণী তাকে, ওইটা আবার ক্লাসিফাইড আছে না? আছে। প্রত্যক্ষ আয়, বিক্রিত পণ্যের ব্যয়, পরিচালন ব্যয়, অপরিচালন ব্যয়, অন্যান্য আয়, অপরিচালন আয় আছে কিনা, আলাদা আলাদা বাড়ি আছে কিনা। তাহলে সবটি দাখিলা কোথায় আছে? রেয়ামিলে। তাহলে রেয়ামিলে অ্যাসেম্বলি। এখন আমার কাজ হচ্ছে যে রেয়ামিল থেকে সমন্বয় থেকে যার যার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের, যারা আমরা অঙ্কটা করি। বুঝতে পারছো তো ব্যাপারটা? তারপর যদি মালিকানা সত্ত্বতে যাই, আমরা জানি মূলধনের সাথে কি করি, অতিরিক্ত মূলধন যোগ করি, মূলধনের সুদ যোগ করি, নিট লাভ যোগ করি, নিট ক্ষতি বিয়োগ করি, উত্তোলন বিয়োগ করি, আয়কর বিয়োগ করি, জীবন বীমা প্রিমিয়াম বিয়োগ করি, করি কিনা? সাধারণ সঞ্চিতি যোগ, সাধারণ সঞ্চিতি যোগ। বুঝতে পারছো? তাহলে যেটা পাই সেটা হচ্ছে সমাপনী মালিকানা সত্ত্ব। এখন যদি আমি আর্থিক অবস্থার বিবরণীতে যাই, তাহলে আর্থিক অবস্থার বিবরণীতে আবার দুইটা step, A equal to L plus U E. A মানে কি? অ্যাসেট, সম্পদ। সম্পদের যদি আবার ডিভাইড করি, কালকে বলছিলাম প্রথমে কি স্থায়ী সম্পদ, প্রথমে, তারপরে দীর্ঘমেয়াদী তারপর দীর্ঘমেয়াদী বিনিয়োগ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ এবং অন্যান্য সম্পদ, অন্যান্য বা অলিক সম্পদ বা ভুয়া সম্পদ, অসমন্বিত ব্যয়, এটা অনেকগুলো নাম আছে, অলিক সম্পদ, ভুয়া সম্পদ, অসমন্বিত ব্যয় বা অন্যান্য সম্পদ। তো নবম দশমে আমরা অন্যান্য সম্পদ হিসেবেই চিনি, বুঝাতে পারছি? তো এখন স্থায়ী সম্পদ আবার প্রকারভেদ আছে। স্থায়ী সম্পদের কি আছে? যেমন মাটিটা স্থায়ী সম্পদ, এটা স্থায়ী সম্পদ, ফ্যানটা স্থায়ী সম্পদ, এটা কি আসবাবপত্র, এটাও স্থায়ী সম্পদ। তো স্থায়ী সম্পদ দুই প্রকার, স্পর্শনীয়, অস্পর্শনীয়। স্পর্শনীয়, অস্পর্শনীয়। স্পর্শনীয় সম্পদগুলো যেগুলো ধরা যায়, ছোঁয়া যায়, আর অস্পর্শনীয় সম্পদ কি? সুনাম, ট্রেডমার্ক, প্যাটেন্ট, ফ্র্যাঞ্চাইজি, কপিরাইট, গ্রন্থসত্ত্ব, বাণিজ্যিক চিহ্ন, এগুলো কি? এগুলো হচ্ছে অস্পর্শনীয় সম্পদ। কি সম্পদ? অস্পর্শনীয় সম্পদ। বুঝতে পারছি? এই হলো আমার আর্থিক অবস্থার বিবরণীর যে একটা কেন্দ্রবিন্দু ছিল, যেটা গত ক্লাসে আমরা দিয়েছিলাম, কিন্তু গত ক্লাসে দুঃখিত যে আমাদের লাইভ ক্লাস করানো হয়। এখন থেকে আশা করি আমাদের প্রতিদিনের লাইভ ক্লাস করানোর চিন্তা থাকবে। সো আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, আপনারা অবভিয়াসলি 3টার সময় থাকবেন, যেহেতু আমার 4টা থেকে পারলে 10 মিনিট আগে আসবেন, যেন আমি 10 মিনিট সময় বেশি দিতে পারি। কারণ ক্লাসের শুরুটা যদি আমার 20 মিনিট জায়গা 40 মিনিট আমি অঙ্ক শেষ করতে পারবো না। আমি কি বুঝাইতে পারছি? আর এই লাইভ ক্লাসটা ইচ্ছা করলে আমরা পরবর্তী যে কোনো সময় আমার পেজ থেকে যে কোনো মুহূর্তে আমরা দেখতে পারবো। পারবো কিনা? আমার জন্য সুবিধা না অসুবিধা? সুবিধা না যে আমি কোনো একটা জিনিস বুঝলাম না, স্যার কি যে বলছিল এটা। আচ্ছা যাক, বেশি কথা না বলি আমরা চলে যাই অঙ্কের মধ্যে। তো এখন অঙ্কটাতে সমাপনী সমন্বয় দাখিলাগুলো আমরা পড়ি নাই, তাহলে আমরা সমন্বয় দাখিলাগুলো ধরি। হ্যাঁ, সমন্বয় দাখিলা পড়ার জন্য আমাদের দরকার আছে কি, বছর শেষে মজুত পণ্য রয়েছে 30,000 টাকা, মূলধন ও উত্তোলন উপর 5% সুদ ধার্য করতে হবে, মালিকের ব্যক্তিগত অর্থ থেকে ব্যবসার জন্য প্রদান 12,000 টাকা হিসাবভুক্ত হয়নি, বিমা প্রিমিয়াম বাবদ 8,000 টাকা খরচ হয়েছে, উপযুক্ত তথ্যে হতে নিট মুনাফা 1,55,000 টাকা ধরে মালিকানা সত্ত্বের পরিমাণ। মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব কি? একটা ব্যবসার মধ্যে মালিকের কতটুকু অংশ আছে, তুমি ওর সাথে শেয়ার করো, একটা ব্যবসার মধ্যে কতটুকু অংশ আছে। লাইভ ক্লাস করালে আরেকটা উপকার আছে, ওই যে কাবজাব এটা হয় না সব জায়গাতে। লাইভ ক্লাস করালে সবাই নিজ নিজ কণ্ঠস্বর বজায় রাখে, এই জন্য এখন থেকে পার ডে লাইভ ক্লাস চলবে, কারো কোনো কথা চলবে না। যার কথা চলবে মানুষ চিনবো যে এত বড় কণ্ঠকার, কে বেশি প্রাইভেটে কথা বলে, ঠিক আছে? এটা যেই হোক। এবার তো আমরা কাজ শুরু করব। কি বলছিল যে উপযুক্ত তথ্য হতে নিট মুনাফা দেওয়া আছে, তো আমরা এখন মালিকানা সত্ত্ব নির্ণয় করবো। তো এর জন্য এটা কি বোর্ড?
সিলেট বোর্ড 2024।
সিলেট বোর্ড 2024 সালের 2 নং প্রশ্ন, নবম দশম, ঠিক আছে, এসএসসি পরীক্ষার। তো আমরা ক নাম্বার লিখবো কি? মালিকানা সত্ত্বের পরিমাণ।
তো এর জন্য আমরা কি করবো, একটা ছক এঁকে নেব। আমরা টাকার ঘর দুইটা দিলেও পারি অথবা তিনটা দিলে পারি, এ নিয়ে আমাদের কোনো বিতর্ক নাই। প্রথমে লিখবো কি আমরা বিবরণ। দেখো তো দেখা যায় কিনা, দেখা যায়? আচ্ছা সমস্যা নাই, আমি তো আবার বলতেছি টাকা টাকা বিবরণ। তাহলে প্রথমে লিখবো কি মূলধন। প্রথমে আমরা কি লিখবো? মূলধন। মূলধন কত দেওয়া আছে অঙ্কের মধ্যে? মূলধন কত দেওয়া আছে? 4 লাখ। আমি তো লেখা শুরু করে আমি তো সময় দেব। মূলধন কত আছে? 4 লাখ যোগ অতিরিক্ত মূলধন আছে, আছে কোথায়? এজন্য আমাদেরকে চলে যেতে সমন্বয়। কি বলছে সমন্বয়? বলছে মালিকের ব্যক্তিগত অর্থ থেকে ব্যবসার জন্য প্রদান। মালিকের কিছু অতিরিক্ত টাকা ছিল, সেই টাকার মাধ্যমে কি করছে? কথা বলে না, ব্যবসার জন্য টাকা দিছে। তাহলে অতিরিক্ত মূলধন কত হাজার টাকা? 12,000। তাহলে আমরা লিখবো অতিরিক্ত মূলধন 12,000 টাকা। কত টাকা?
12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা তাহলে যোগ করলে কত হলো? 4,12,000। তারপর আছে কি যোগ মূলধনের সুদ, যোগ মূলধনের সুদ। এখন মূলধনের সুদ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে। কি করতে হবে? যে প্রারম্ভিক মূলধন এটা সম্পূর্ণ এক বছর ব্যবহার করেছে। কয় বছর? এক বছর ব্যবহার করেছে। তাহলে কয় পার্সেন্ট? 5% না? তাহলে মূলধন সুদের জন্য এখানে দেখো 4 লাখ, কয় লাখ? 4 লাখ ইন্টু 5% প্লাস অতিরিক্ত আনছে কত? 12,000 ইন্টু কয় পার্সেন্ট? 5%। কিন্তু এখানে ডেফিনেটলি তারিখ দেওয়া নাই, বলছে কবে আনছে, তাহলে ধরে নিলাম বছরের মাঝামাঝি। কখন আনছে? তাহলে বছরের মাঝামাঝি যদি আমি ব্যবহার করি তাহলে কত হবে? 6 মাসের। কয় মাসের? তাহলে এটাকে আমরা ধরবো 12,000 ইন্টু 5% ইন্টু বাঘ 12 গুণ 6। তাহলে 4 লাখের 5% কত হয়? 20,000 কিনা দেখো তো, ক্যালকুলেটর করো। আর 5 12 60, 600, 600-র অর্ধেক কত? 300। তাহলে যদি দুইটা মানকে একসাথে যোগ করি তাহলে 20,300 টাকা আমরা পাইলাম শুধু মূলধনের সুদ। এটাতে কারো কোনো প্রশ্ন আছে কিনা বলো, যে মূলধনের সুদ আমি কিভাবে এখানে গণনা করলাম, কারো কোনো প্রশ্ন আছে কিনা বলো? কথা বলে না। মূলধনের সুদ বুঝছো আরিফে? তুমি বুঝছো? তুমি বুঝছো নি মূলধনের সুদটা? কারা কারা বুঝছো না হাত উঠাও। তুমি বুঝছো? তানিয়া আজকেও প্রাইভেট আসে নাই? তানিয়া? আচ্ছা, কেউ মনে হয় ইয়া জনসর প্রাইভেট গেছে নাকি? আচ্ছা, তাহলে এখানে যে বিষয়টা সেটা আমাদেরকে দেখতে হবে।
এখানে দেখো মূলধনের সুদ, প্রারম্ভিক মূলধন রেয়ামিলের ভিতরে দেওয়া আছে 4 লাখ। কয় লাখ? 4 লাখ। 4 লাখের কয় পার্সেন্ট? আমাদেরকে সমন্বয় বলে দিছে যে মূলধন ও উত্তোলনের উপর 5% হারে সুদ ধার্য করতে হবে। তাহলে মূলধনের সুদ মূলধনকে বৃদ্ধি করে আর উত্তোলনের সুদ উত্তোলনকে বৃদ্ধি করে। এর জন্য মূলধনের সুদ মূলধনের সাথে যোগ, আর উত্তোলন এবং উত্তোলনের সুদ মূলধন থেকে বিয়োগ। বুঝাতে পারছি? মূলধনের সুদ আমাদের জন্য কি আয়, আর উত্তোলনের সুদ আমাদের জন্য ব্যয়। বুঝাতে পারছি? আচ্ছা, তো এখন 4 লাখ টাকা পুরো এক বছর ব্যবহার করেছে। তোমরা এটা জানো কিনা আমি জানি না, আমি প্রায় বলি যে কোনো টাকার উপরে যদি পার্সেন্ট প্রয়োগ করি সেটা এক বছরের সমান। কয় বছরের? এজন্য আমাকে এখানে 12 দ্বারা গুণ করা লাগে নাই। তাহলে 4 লাখ ইন্টু 5% কত হইলো? 20,000। তাহলে 12,000 টাকার নির্দিষ্ট স্পেসিফিকলি বলা নাই যে তিনি কবে এই টাকাটা দিছে, এই কারণে আমরা ধইরা নিছি মনে মনে যে তিনি টাকাটা বছরের মাঝামাঝি দিছে। তাহলে বছরের মাঝামাঝি মানে কি? জুনের 30, জুলাই 1। তাহলে July, August, September, October, November, December কয় মাস? কয় মাস? কথা বলে না, কয় মাস? তাহলে 6 মাস কি করছি আমরা? ব্যবহার করছি। আচ্ছা, তাহলে 12,000 ইন্টু 5%, তাহলে 5 12 60, 600 টাকা। তাহলে 600 টাকা কত মাসের সমান? 12 মাসের সমান। 12 দ্বারা ভাগ করছি, 6 দ্বারা গুণ করছি, কত হয়েছে? তাহলে কি দাঁড়ালো? 20,000 প্লাস 300 সমান সমান মূলধনের সুদ দাঁড়াইলো 20,300। তাহলে আগে ছিল কত? 4,12,000, 4 লাখ। এখন কি করবো আমরা? এই টাকাটা যোগ করে দেব, ঠিক আছে? আচ্ছা, তাহলে কত হবে? 4,32,300। এবার মাইনাস উত্তোলন, মাইনাস উত্তোলন আছে কত? পড়ো, দেখো আমাদের ইয়ার ভিতরে আছে উত্তোলন আছে কত? 60,000। নিচে কিছু আছে? কথা কয় না, কি আছে?
5%
5% উত্তোলন সুদ আছে। আচ্ছা, তাহলে আগে আমরা উত্তোলন লিখে উত্তোলন কত?
60,000।
উত্তোলন আছে 60,000। কত? 60,000। তাহলে বাদ দিলাম 60,000। আবার বাদ দিলে কত দেখো তো? বাদ দিলে কত দেখো?
3,68,300।
হ্যাঁ, 3 লাখ। ভালো করে দেখো, উত্তোলনের সুদ, উত্তোলন ছিল কত টাকা? 60,000। কয় পার্সেন্ট? 12%, 5%। 3,72,300 না বিয়ে করলে? আচ্ছা, তাহলে এখন দেখো আমরা আর একটা সংজ্ঞা শিখি যে উত্তোলনের উপরে কেন অর্ধেক বছরের সুদ ধরা হয়।
যদি তোমরা উপরে ক্লাসে ওঠো এইটার বিস্তারিত আলোচনা পাবা। অংশীদারি ব্যবসা একটা অধ্যায় আছে, ওইখানে গেলে ওইখানে উত্তোলনের সুদ মাসের শুরুতে, মাসের মাঝামাঝি, মাসের শেষে গুণন পদ্ধতি, তারপর হচ্ছে নির্দিষ্ট তারিখ থাকলে, নির্দিষ্ট তারিখ না থাকলে, হ্যাঁ ওইটার মধ্যে হিউজ আলোচনা আছে। অংশীদারি ব্যবসা একটা অধ্যায় আছে, ওইখানে উত্তোলন সুদ সম্পূর্ণ আলোচনা করা আছে। তো আমরা জানি উত্তোলনের উপর গড়ে 6 মাসের সুদ ধরা হয়। গড়ে, গড়ে মানে কি? এভারেজ। এভারেজ বুঝো নি? কথা কয় না, গড়ে বুঝো না? এভারেজ 6 মাসের সুদ ধরা কেন? কারণ উত্তোলনটা কবে করা হয়েছে তার নির্দিষ্ট কোনো তারিখ এখানে বলা, অথবা তিনি কোন মাসে উত্তোলন করছে সেটা সম্পর্কে বলা, এই বলা না থাকার কারণে উত্তোলনের উপরে সব সময় গড়ে 6 মাসের সুদ ধার্য করবো। তাহলে 60,000 ইন্টু 5, 5 6 30, 3,000, 3,000-এর 12 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ, তাহলে 1,500। কত হইব? 1,500। তাহলে এটা আবার বাদ দাও, দেখো তো 3,70,800 নি বাদ দিলে, 3,70,800 নি বাদ দিলে দেখো,
3,70,800।
আচ্ছা আর আছে কি? সাধারণ সঞ্চিতি যোগ সাধারণ সঞ্চিতি।
15,000।
সাধারণ সঞ্চিতি আছে কত রে মিলে?
15,000।
15,000। কত হাজার? 15,000। তাহলে 0 0 8 5 8 3, তাহলে 3,85,800 কিনা দেখো,
জি স্যার।
3 লক্ষ। তারপরে প্লাস নিট মুনাফা, নিট প্রশ্নে প্রদত্ত। তবে এটা আমরা একটা আমাদের মিস্টেক হয়ে গেছে, যেটা অতিরিক্ত মূলধন, মূলধনের সুদ যোগ করার পরে আমরা নিট মুনাফাটা লিখে দেবো। বুঝতে পারছি? আমি ওই কাজটাকে করতে ভুলে গেছিলাম। নিট মুনাফা আছে কত?
1,55,000।
1,55,000। তাহলে যোগ করো 1,55,000। এবার কত দেখো, কত আসে দেখো তো?
5,40,800।
5,40,800। ক্লিয়ার তো? এটাকে আমরা বলি সমাপনী মূলধন বা সমাপনী মালিকানা সত্ত্ব। বুঝতে পারছো? বুঝতে পারছো কি? এভাবে কাজটা করব। এটাতে বাধ্যতামূলক তিনটা আমরা কলাম নেব। কয়টা নেব? তিনটা নেব। তাহলে আমরা নিলাম প্রথমে বিবরণ, তারপরে টাকা, তারপরে টাকা, তারপরে টাকা। আচ্ছা, তাহলে আমরা লিখবো পরিচালন মুনাফা, কোনো কথা বলবো না। প্রশ্নে প্রদত্ত মানে প্রশ্নে দেওয়া আছে, কত দেওয়া আছে?
1,19,000।
1,19,000। তারপরে কি যোগ অন্যান্য আয়। এই অন্যান্য আয়ের ভিতরে আমরা দুইটা আয়কে একসাথে নিতে পারি, পরিচালনা আয় এবং অপরিচালনা। এই দুইটা আয়কে একসাথে যোগ করে বর্তমানে মানে আমেরিকান মেথড মনে করে যে পরিচালনায় অপরিচালনায় দুইটাকে একসাথে যোগ করে বলো অন্যান্য আয়। তো এখন আমরা দেখব যে এখানে কি আছে। অন্যান্য আয়ের মধ্যে বিনিয়োগের সুদ আছে, কি আছে?
বিনিয়োগের সুদ
বিনিয়োগের সুদ আছে। আর কিছু আসেনি মনে হয় না, আমার তো চোখে পড়ে না। আচ্ছা, এবার আমরা বিনিয়োগের সুদটা লিখবো। তাহলে লিখবো বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ, বিনিয়োগের, তাহলে বিনিয়োগের সুদ কি? বিনিয়োগের সুদ কি? অন্যান্য নয়। আর ওই সময় আমরা একটা মনে একটা মিস্টেক করে ফেলছিলাম যে মূলধনের সুদ আমাদের জন্য ব্যয় আর উত্তোলনের সুদ আমাদের জন্য আয়। উত্তোলনের সুদ আমাদের জন্য, মূলধনের সুদ আমাদের জন্য ব্যয়। কারণ মূলধন কি? ক্রেডিট। মূলধনের সুদ কি? ডেবিট। মূল দাখিলার বিপরীত, তাহলে ডেবিট হলে ব্যয়, আর উত্তোলন ডেবিট, উত্তোলন সুদ ক্রেডিট। ঠিক আছে, ওইটা আমি সংশোধন করে দিলাম, ওই সময় তো আমার একটু বলতে ভুলেছিল। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব? তাহলে বিনিয়োগের সুদ আমরা বের করব। কত পার্সেন্ট আছে? 50,000 আর 10%। তাহলে আমরা এখানে কাজটা করে দিতে পারি, 50,000 ইন্টু 10% কত? 5,000। কত? 5,000। তারপরে উত্তোলনের সুদ, তারপরে উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ আমরা কত বের করছিলাম? 1,500। আচ্ছা, আর কিছু আছে? শিক্ষানবিশ সালামি, ব্যাংক জমার সুদ, প্রদত্ত ঋণের সুদ, কথা বলেন আছে? প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশন নাই। তাহলে যোগ করলে কত হইব?
স্যার বিনিয়োগের ইয়া 1,75,000 টাকা।
বিনিয়োগ
1,75,000।
1,75,000 10%, 17,500। Thank you. তাহলে 17,500 1,500 কত হয়? 19,000 হয় না? 19,000। তাহলে যোগ করলে কত হবে? 1,38,000 মাইনাস অন্যান্য ব্যয়, মাইনাস অন্যান্য ব্যয়। এবার অন্যান্য ব্যয়ের ক্ষেত্রে কি কি আছে আমরা দেখি। প্রথম আছে ঋণের সুদ। কি আছে? ঋণের সুদ, বন্ধকি ঋণের সুদ। তাহলে আমরা লিখবো ঋণের সুদ। ঋণ আছে কত?
50,000, 6%।
কয় পার্সেন্ট? 5 6 30, 3,000। আর আছে কি মূলধনের সুদ। আর আছে কি মূলধনের সুদ। আমরা কয় বের করছিলাম না মূলধনের সুদ?
300।
20,300। হ্যাঁ,
স্যার 1,75,000-এর মাঝে একটা শূন্য
আচ্ছা, আর কি আছে দেখো তো, আর কিছু আছে না দেখো, আমার মনে হয় না যার কিছু আছে। তাহলে যোগ করলে কত হইব? 23,300। এবার 1,38,000 থেকে 23,300 বাদ দাও। হ্যাঁ,
1,14,000।
1,14,000। এটাকে আমরা কি বলি? নিট মুনাফা। ঘতে বলা, ঘতে কি বলছে?
মোট সম্পদ ও মোট দায়ের পরিমাণ।
মোট সম্পদ ও মোট
মোট সম্পদ ও মোট দায়ের পরিমাণ।
দায়ের পরিমাণ।
আচ্ছা, মোট সম্পদ ও মোট দায় বললে সাধারণত আমরা এটা আর্থিক অবস্থার বিবরণী বুঝি, ঠিক আছে? আচ্ছা, তো এখন বছর শেষে প্রতিষ্ঠানের মোট সম্পদ ও দায়ের পরিমাণ নির্ণয় করো। মালিকানা সত্ত্ব কিন্তু আমরা কয়ের মধ্যে আসিলই, ঠিক আছে? আচ্ছা, তো মোট সম্পদ আমরা আগে সম্পদের দিকটা লিখবো, ঠিক আছে? তাহলে টাকার পরিমাণ নেব কয়টা? তিনটা। কয়টা? তিনটা। ইয়ামিন কথা হবে না। আচ্ছা, তো লিখবো আমরা সম্পদ সমূহ বা সম্পদ, এটা হলো আমাদের কি টাইটেল, স্থায়ী সম্পদ। কি সম্পদ? স্থায়ী সম্পদ। আচ্ছা, তো এখানে স্থায়ী সম্পদ কত কি আছে প্রথমে আমাদের দেখতে হবে। প্রথমে আমরা যেতে পারি সুনাম। কি আছে?
সুনাম।
সুনাম। সুনাম কত আছে?
2 লক্ষ টাকা।
আর কোনো স্থায়ী সম্পদ আসেনি দেখো তো? নাই। আসবাবপত্র, মেশিন, সরঞ্জাম আছে? দালান কোঠা, মোটর গাড়ি, ভ্যান গাড়ি নাই। অফিস সরঞ্জাম নাই। তাহলে ডিরেক্টলি 3 নাম্বার কমালাম। কেন? এটা শুধু একটা দাখিলা। কয়টা দাখিলা?
একটা রাখিলা।
আচ্ছা, তারপরে কি আছে? দীর্ঘমেয়াদী বিনিয়োগ। দীর্ঘমেয়াদী বিনিয়োগ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ টাইটেল কি আছে?
10% বিনিয়োগ।
10% বিনিয়োগ। 10% বিনিয়োগ। কত টাকা আছে? 1,75,000। এটারও একাধিক কোনো দাখিলা নাই। তারপর আছে কি? চলতি সম্পদ।
সম্পদ। সম্পদ।
চলতি সম্পদ। এবার আমরা চলতি সম্পদে যাব। এদিক তাকাও, চলতি সম্পদের মধ্যে আমরা সর্বপ্রথম যেটা লিখব অগ্রিম বীমা প্রিমিয়াম। সব অঙ্কের দিকে তাকাও, অগ্রিম বীমা প্রিমিয়াম কত টাকা আছে? অগ্রিম বীমা প্রিমিয়াম আছে 15,000 টাকা, মাইনাস বীমা খরচ। কোথায় বলা আছে? সমন্বয়ের মধ্যে তাকাও সবাই। সমন্বয় বলছে যে বীমা প্রিমিয়াম বাবদ 8,000 টাকা খরচ হয়েছে, তাহলে সম্পদ নামে আনছিলাম 15,000, খরচ হয়েছে 8,000, অবশিষ্ট থাকবে 7,000। একটু নিচে যদি আসি তাহলে দেখবো কি বিল?
প্রাপ্য বিল। প্রাপ্য বিল।
প্রাপ্য বিল। প্রাপ্য বিল, প্রাপ্য নোট, প্রাপ্য হিসাব, সম্পদ। তাহলে প্রাপ্য বিল আছে কত?
1,20,000।
1,20,000। আর একটু নিচে যদি আসি হাতে নগদ, আর একটু নিচে আসলে হাতে নগদ।
হাতে নগদ।
হাতে নগদ কত আছে? হাতে নগদ 2 লক্ষ। কয় লক্ষ?
2 লক্ষ। তারপর আছে বছর শেষে হাতে নগদ, কিন্তু এখানে একটা কাজ রয়ে গেছে। কি কাজ রয়েছে? অতিরিক্ত মূলধনটা। কেন? এটা কিন্তু বলা আছে যে অতিরিক্ত মূলধন কোথাও হিসাবভুক্ত হয়নি, তাহলে অতিরিক্ত মূলধন আনয়ন, অতিরিক্ত মূলধন আনয়ন কত টাকা? মালিক 12,000 টাকা আনছিল না? কথা বলে না, সমন্বয়ের মধ্যে লেখা নাই। পর অঙ্ক ধরো, সমন্বয়ের মধ্যে কি বলছে যে ব্যবসার প্রয়োজনে মালিক 12,000 টাকা পরিশোধ করেন, তাহলে 2,12,000 টাকা হাতে নগদ। তারপর আছে সমাপনী মজুত পণ্য। কি পণ্য?
সমাপনী মজুত পণ্য।
সমাপনী মজুত পণ্য আছে কত? 30,000। কত হাজার? আচ্ছা, তারপরে বকেয়া বিনিয়োগের সুদ, অনাদায়ের বকেয়া একই কথা, বকেয়া বিনিয়োগের সুদ, বকেয়া বিনিয়োগের সুদ কত বের করছিলাম আমরা? 17,500। আর কি আছে বলো তো দেখি? আর একটা এন্ট্রি আছে, কি এন্ট্রি? অন্যান্য সম্পদ। কি সম্পদ? অন্যান্য সম্পদ। বিজ্ঞাপন, বিজ্ঞাপন কত আছে? 4 বছরে 60,000। তাহলে আমরা দ্বিতীয় কলামে লিখবো 60,000। কেন? এটা একটা এন্ট্রি। তাহলে মাইনাস বিজ্ঞাপন খরচ, বিজ্ঞাপন খরচ 60,000 ভাগ 4, তাহলে 15,000। কত হাজার? তাহলে আমাদের থাকবে কত? 45,000। এবার আমরা সবগুলো যোগ করবো, এটা 8,06,500। এ হলো আমাদের 8,06,500। এটা কি মোট সম্পদ। মোট,
দায়রা।
তাড়াতাড়ি করো, দায়টা তো অল্প একটু হবে। দায়টার যোগফলটা দেখো তো 8,06,500 নেই। দীর্ঘমেয়াদী দায় কি আছে? 6% বন্ধকি ঋণ, 6% বন্ধকি ঋণ, ঠিক আছে? 6% বন্ধকি ঋণ আছে কত? 50,000। তারপরে কি আছে? চলতি দায়। আবার চলতিদের মধ্যে কি কি আছে? চলতিদের মধ্যে কি কি আছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে প্রথমে আমি যেতে পারি প্রদয় বিল। কি আছে? প্রদয় বিল কত আছে?
20,000।
প্রদয় বিল আছে শুধু 20,000। কত হাজার?
20,000।
20,000। তারপর আমরা লিখতে পারি ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক
জমাতিরিক্ত
জমাতিরিক্ত
25,000।
25,000। কত? 25,000। আর কি আছে?
বন্ধকি ঋণের বকেয়া সুদ
হ্যাঁ, বন্ধকি ঋণের বকেয়া শোধ
3,000 টাকা।
কত?
3,000।
3,000। আর কি আছে দেখো তো, আর কোনো কিছু আছে?
আর নাই স্যার।
কথা বলে না,
না স্যার।
নাই স্যার।
আর কিছুই নাই। আচ্ছা, তাহলে দেখো তো আমাদের যোগফল হয়েছে কিনা আবার।
48,000।
হ্যাঁ,
48,000 স্যার।
আচ্ছা, মোট দায় 98,000 দিছে।